So hello what's up guys, welcome back new game play video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Indian bike game 3। So guys, আজকের ভিডিওটা হতে চলেছে খুবই দারুণ এবং স্পেশাল ভিডিও, কারণ আজকে আমার কাছে যে সাইকেলটি রয়েছে এই সাইকেল দিয়ে আজকে আমরা ট্রাই করব বিশাল বড় একটি ট্রেন থামানোর, যেটা তোমরা টাইটেল এবং থাম্বনেলে অলরেডি দেখে ফেলেছো। সো একটা সাইকেল এখানে রেখে দিলাম অ্যান্ড আমরা এখন চিটকোড ডায়াল করে এখানে আরও অনেক সাইকেল আনবো। এই যে একটা দুইটা হলো, এইটা দিয়ে তিনটা সাইকেল হলো এবং আস্তে ধীরে আমরা আরও সাইকেল আনবো এবং সেইগুলাতে যেটা করব আমরা স্টিকি বম সেট করে দিব, কারণ ট্রেনটা যখন এই দিক দিয়ে যাবে তখন আর কি আমরা স্টিকি বমটা ফাটিয়ে দেব এবং দেখব যে ট্রেনটা ফাটে কিনা। সো এইরকম প্ল্যান আমরা করেছি। সো এইখানে দেখো আমি কিন্তু অনেক কটা সাইকেল কিন্তু এইখানে নিয়ে নিলাম। সো এখন আমরা জাস্ট স্টিকি বম যেগুলা রয়েছে এইগুলাকে প্রতিটা সাইকেলে একটা দুইটা করে সেট করে দেব। সো গাইজ, ভিডিওটা তোমাদের দেখার সুবিধার্থে একটু ফাস্ট করে দেওয়া হয়েছে। সো আস্তে ধীরে সাইকেলগুলাতে দেওয়া হয়ে গেল এবং রেল যে রাস্তা দিয়ে আসবে সেই রাস্তার উপরেও কিন্তু কিছু স্টিকি বম সেট করে দিলাম। সো গাইজ চলো ট্রেন আসার অপেক্ষা করতে থাকি। তার আগে তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ফেলো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে পাশে থাকবা আমাদের, আর কমেন্ট করে জানাবা তোমরা কোন গেম বা কেমন টাইপের ভিডিও তোমরা পছন্দ করো বা চাও। সো যাই হোক গাইজ, ওই যে দেখতে পাচ্ছ এই সামনে এটা স্টেশন রয়েছে অ্যান্ড ট্রেন কখন আসবে এটা বলতে পারছি না, আমার মনে হয় সামনের দিকে ট্রেন আসছে। ওই যে দেখো তোমরা, আচ্ছা তোমাদের একটু স্নাইপার দিয়ে জুম করে দেখাই তাহলে ভালো মতো বুঝতে পারবে তোমরা। একটু ভালো করে লক্ষ্য করলেই তোমরা দেখতে পাবে ওই যে দেখো ঝকঝক করে আস্তে আস্তে কিন্তু ট্রেন কিন্তু আমাদের সামনে আসছে। স্টেশনের মধ্যে কিছু টাইমের মধ্যেও কিন্তু ট্রেনটা পৌঁছে যাবে। সো যাই হোক গাইজ, আমরা এখানে জাস্ট ওয়েট করব এবং ট্রেন আসার পরে ট্রেনের সাথে ধামাকা শুরু করে দেব। সো যাই হোক গাইজ, চলো আস্তে ধীরে আমরা ওয়েট করতে থাকি, বেশি তাড়াহুড়া করার কিছু নাই, কারণ ট্রেন এসে এখানেই থামবে। সো ফাইনালি গাইজ, ট্রেন কিন্তু স্টেশন চলে এসেছে এবং এইখানে ব্রেক করে দিয়েছে। সো ট্রেনের যে পাইলট সে কিন্তু এখানে নাই, পাইলট বলতে আছে কেন কি বলে ওইটা আমি জানি না। ট্রেনের যে চালক সে কিন্তু এখানে নাই। সো ট্রেনের চালকের যে আসনটা সেটা আমাকেই গ্রহণ করতে হবে, কারণ বর্তমানে যে ট্রেন কন্ট্রোলার রয়েছে ওইটাতে কাজ করছে না। সো আমাকে ট্রেনের মধ্যে ঢুকতে হবে। সো চলো সাইকেলগুলোর উপর দিয়ে ট্রেন চালিয়ে দিই, দেখি তারপরে কি অবস্থা হয়। সো ফাইনালি গাইজ, আমরা কিন্তু ট্রেনের মধ্যে উঠে পড়েছি অ্যান্ড সামনে দিয়ে কিন্তু অনেকগুলো সাইকেল আর স্টিক বম বিছানো আছে। সো দেখা যাক কি অবস্থা হয়। সো আমি আবার চেষ্টা করছি একটু এটা কন্ট্রোল করা, কিন্তু এটা কোনোভাবে সম্ভব হচ্ছে না, I am sorry. So আমাকে এটা চালাতে হবে, কিছু করার নাই, এটা আমাকে চালিয়ে যেতে হবে। সো ট্রেন কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে, ঝকঝক করে চলা কিন্তু শুরু হয়ে গেছে ট্রেন। অ্যান্ড সামনের দিকে দেখো কতগুলো সাইকেল আমি রেখেছি, ক্যামেরা অ্যাঙ্গেল বারবার চেঞ্জ করে তোমাদেরকে দেখাবো। তো তোমরা রেডি হয়ে যায় গাইজ দেখার জন্য যে ট্রেন বিজয় হয় নাকি সাইকেল বিজয় হয়।
এই যে দেখো সাইকেলের আশেপাশে কিন্তু আমরা চলে এসেছি। ওহো, সাইকেলগুলো মানে একটু উল্টাপাল্টা বেরানো হয়েছে। ওরে ভাই রে ভাই, সাইকেলে কিন্তু মানে টাচই করলো না, কিছু বুঝলাম না। সাইকেলটা একটু উল্টাপাল্টা বেরানো হয়েছে, কিন্তু কোনো ব্যাপার না। সাইকেলের সাথে যে স্টিক বমগুলো আছে এইগুলা দিয়ে দেখি ট্রেনটাকে আমরা উড়াতে পারি কিনা বা ফাটাতে পারি কিনা। সো আমাদের হাতে এই যে তোমরা ভালো করে দেখো, সাইকেলগুলো কিন্তু পারফেক্টলি ইয়ে হয়নি। তারপরে কোনো ব্যাপার না গাইস, স্টিকি বমগুলো আমরা অ্যাক্টিভ করে দেবো সাথে সাথে। তোমরা রেডি হয়ে যাও, তোমাদের জন্য ভালো একটা ভিউ অ্যাঙ্গেল করে দিই, তারপরে আর কি ফাটাবো। সো রেডি হয়ে যাও, 1 2 and guys 3। So guys দেখো সাথে সাথে কিন্তু ফাটাফাটি শুরু হয়ে গেছে। ও ভাই রে ভাই, পুরো ধামাকা হয়ে গেল। কিন্তু ওয়েট গাইস, ট্রেনের তো কোনো কিছুই হলো না, ট্রেনের একটা কিছু হয় নাই। সো আমার মনে হয় না এইভাবে ট্রেনটাকে ফাটানো সম্ভব। সো তার জন্য আমরা যেটা করব গাইস, এখন আমরা মিলিটারির যে ট্যাঙ্ক রয়েছে এইগুলো আর কি আনবো, তারপরে দেখবো ট্রেনটা কিভাবে না ফেটে কিভাবে কি করে। সো চলো মিলিটারি ট্যাঙ্ক যেগুলো রয়েছে সেইগুলো আমাদের সামনে আনতে হবে। এর জন্য আমরা ডায়াল করব 40 40। দেখো সাথে সাথে মিলিটারি ট্যাঙ্ক কিন্তু এখানে চলে এসেছে আমাদের সামনে। এরকম আরও অনেক ট্যাঙ্ক কিন্তু আমরা এখানে দিয়ে দেবো। সো ফাইনালি গাইজ আমরা কিন্তু অনেকগুলো মিলিটারি ট্যাঙ্কের ট্রেনের সামনে দিয়ে দিয়েছি। অ্যান্ড এখন দেখবো যে এই ট্রেনটা কিভাবে যায়। মানে এত ভারী ভারী মিলিটারি ট্যাঙ্ক গাইজ, তোমরা বুঝতে পারতেছো, সাধারণত মাটির উপর বা রাস্তায় যদি চলে তাহলে পুরো রাস্তা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, আর ব্রিজের উপর দিয়ে চললে তো ব্রিজ ভেঙেই পড়ে যাবে এমন অবস্থা। দেখি এই ট্রেনটাকে আসলে আমরা এই ট্রেনটা থামাতে পারি কিনা বা ট্রেনের কোনো কম স্পিড কম বেশি করতে পারি কিনা। সো স্টার্ট করে দিয়েছি ট্রেনটা গাইস, তোমরা দেখা যাক, তোমরা সাপোর্ট করতে থাকো বেশি বেশি করে মিলিটারি ট্যাঙ্কে। দেখি, ওরে ভাই রে ভাই, একটাকে ধাক্কা মারে, ও মাই গড, দেখো কি অবস্থা হচ্ছে গাইস। মিলিটারি ট্যাঙ্কগুলো তো ট্রেনের উপর দিয়ে উড়ে যাচ্ছে, কিন্তু ট্রেনের তো গতি কমছে না বা ট্রেনটাকে থামানো সম্ভব হচ্ছে না। সো আমার মনে হয় না এইভাবে ট্রেন থামানো সম্ভব হবে। এর জন্য গাইজ আমি যেটা করব সেটা হলো, এখন যেই সমস্ত ওই যে ট্রাক্টরগুলো রয়েছে সেই সমস্ত ট্রাক্টরগুলা কিন্তু গাইজ আমি এখন গেমের মধ্যে অ্যাড করে দেবো। অ্যান্ড দেখবো যে ট্রাক্টরগুলোর সাথে আর কি এই ট্রেনটাকে থামাতে পারে কিনা বা কোনো কিছু করতে পারে কিনা। এত বড় বড় মিলিটারি ট্যাঙ্ক কিছুই করতে পারলো না, এর জন্য এদের রকেট লঞ্চার দিয়ে মেরে উড়ানো ছাড়া আর কোনো কাজ নাই। গাইজ অনেকগুলা ট্রাক্টর কিন্তু আমরা এখানে সেট করে দিয়েছি। অ্যান্ড তিনটা ট্রাক্টর তো উপরে উড়াউড়ি শুরু করে দিয়ে, কিছু বুঝলাম না ভাইরে ভাই, এগুলা কি ট্রাক্টর নাকি তুলা বুঝলাম না, যার কারণে উড়াউড়ি করতেছে। এগুলো কি কোনো কথা হলো বলো? এখন দেখবো ট্রেন বাবা যে তুমি এগুলা কিভাবে পার করো। সো গাইজ ট্রাক্টর কিন্তু অনেক ক্ষমতাশালী, তোমরা জানোই, অনেক ভারী ভারী মাল কিন্তু এই ট্রাক্টরগুলো ওঠাতে পারে। যেহেতু আমাদের এই গেমের মধ্যে ট্রাক নাই, যার কারণে এইগুলা দিয়ে আমাদের ট্রাই করতে হলো। সো সাইকেল তো পারলো না, স্টিক বম পারলো না, বড় বড় ট্যাঙ্কগুলাও পারলো না। অ্যান্ড দেখা যাক এখন ট্রাক্টর পারে কিনা। সো গাইজ দেখো স্টার্ট কিন্তু আমি করে দিয়েছি অ্যান্ড আমার সামনে রয়েছে ট্রাক্টর। ও মাই গড, ট্রেনের ক্ষমতা দেখো গাইজ, বড় বড় ট্রাক্টরগুলোকে দেখো কিভাবে উপরে ছিটকিয়ে ছিটকিয়ে ফেলছে। এত বড় বড় ট্রাক্টরগুলোও কিন্তু ট্রেনটাকে থামাতে পারলো না। সো আমার মনে হয় না এইভাবে ট্রেনটাকে থামানো সম্ভব। ট্রেন কিন্তু তার নিজের গতিতে গন্তব্য স্থানে চলতেই আছে। সো গাইস এইভাবে তো সম্ভব না, তবে তোমরা একটা কাজ করতে পারো, তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো এই ট্রেনটাকে ফাটানো বা এই ট্রেনটাকে থামাতে পারি কিভাবে। রকেট লঞ্চার মেলে, গুলি মেরে কোনো কিছুই কাজ হচ্ছে না। সো গাইস তোমরা আমাকে কমেন্ট করে জানাও এটাকে কিভাবে থামানো যায় বা কিভাবে কি করা যায়। সো গাইস এত দূর পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো তোমরা যেটা করবা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এইরকম ইন্টারেস্টিং সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর আজকের মতো ভিডিও এতটুকু রাখছি। আর তোমরা যারা এই গেমের চিট কোড জানতে চাও, চিট কোড ভিডিও পছন্দ করো, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আজকের মতো এতটুকু, বাই।